এগুলো glass door.
মানে আমরা একবার একদম ডিলার জায়গায়, যেটা বলা চলে ডিলার,
এই যে এগুলো হচ্ছেন প্লাস্টিক, এগুলো সব প্লাস্টিক। RFL, Mostafa, United. আমাদের কাছে বর্তমানে 5টা কোম্পানির মাল আছে।
5 কোম্পানির। বাহ,
জি জি, এই নেন, 30 বছরের ওয়ারেন্টি আছে।
আরে বাহ,
এটা আপনার হাই সিকিউরিটি ডোর বলা হয়।
আচ্ছা
এটা হচ্ছেন কয়েকটা ডিজাইন আছে।
ছেলে, বাহ, খুবই সুন্দর করে 5500 টাকায় ভাই।
RFL যে ভিক্টোরিয়া ক্যাপ্টেন ডোর, এগুলো হচ্ছেন 5500 টাকা। হুম হুম,
কি কোন ভাই, 5500 টাকা প্লাস্টিক দরজা পাওয়া যায় RFL এর তাও?
জি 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 জি, এর সাথে কম দামি আছে ভাই, দেখাইতেছি দাঁড়ান।
আরে ভাই বলেন কি, আরে বাহ,
এই একটা আছে। আশা করি আমার কাছ থেকে রেট নেবেন, আরো 10 জায়গা যাচাই করবেন, কম পাইলে আমার কাছ থেকে নেবেন।
একদম একদম ভাই।
এগুলো AMS company যারা ডিজাইন বলা হয়, এগুলো পড়তেছে আপনার 13,000 টাকা করে।
ওয়াও, 13,000।
জি জি, এই একটা ডিজাইন আছে দেন কালো ইউনিক, এগুলো 13,000 টাকা পড়ে পরে।
ওয়াও, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। 13,000, ফ্রেশ কোম্পানির 11,000।
এটা ফ্রেশ কোম্পানি, এগুলো পরে আপনার 11,000 টাকা। ব্রাদার্স পড়বে আপনার 12,000 টাকা, ব্রাদার্স কোম্পানি।
আচ্ছা, বাহ,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। এটা আলিবাবা কোম্পানি।
আচ্ছা,
আপনি কোম্পানির অ্যাকাউন্টে যদি কোম্পানি মাল নেন, কোম্পানি গাড়িতে ডেলিভারি নিচ্ছেন, কোম্পানির অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিবেন, ওইখানে আমরা মাধ্যমে আপনাকে পৌঁছে দেবো।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি ভায়া হয়ে এই কাজটা করে দিবেন। বাহ,
জি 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 জি, এটা হচ্ছে হাতিম কোম্পানি, এগুলো ওই 30 বছরের গ্যারান্টি।
30 বছর ভাই, আরে বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা RFL এর, এগুলো কাঠের দেখা যাচ্ছে যেগুলো।
আচ্ছা, কাঠের এগুলি কি লেখার করা পসিবল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মধ্যে আমার লেখা করতে পারবেন।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
এই যে এগুলো বোর্ডের, হ্যাঁ এগুলো বোর্ডের।
আচ্ছা, বোর্ডের, ওয়াও ভাই।
এটা হচ্ছে লেকার পলিশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শাহরিয়া এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে প্লাস্টিকের দরজা, পাশাপাশি কাঠের দরজাও দেখাবো।
সর্বপ্রথম মেইন ডোর দিয়ে শুরু করি। এখানে কাঠ, প্লাস্টিক, মেটাল সব পাবেন।
প্লিজ ভাই। হ্যাঁ, আচ্ছা, সব ডিলার রেটে।
প্রথমে আমরা হ্যাঁ হ্যাঁ ডিলার রেট, এই যে এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, বাহ, হ্যাঁ,
এটা হচ্ছে ব্রাভো মেটাল ডোর বলা হয়। এটা হচ্ছে 8টা পয়েন্টে সিকিউরিটি লক এবং দরজার সিকিউরিটি দিক দিয়ে হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, বাহ, সিকিউরিটি লক আছে।
এটাতে 8টা পয়েন্টে সিকিউরিটি লক আছে এবং কত ইউনিক একটা হাতল দিয়েছে দেখেন।
ওয়াও, খুবই সুন্দর ভাই। এটা কি RFL এর?
জি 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 জি,
আচ্ছা, RFL এর এই প্রোডাক্টটার আবার একটা খুব গুণ আছে শুনলাম, যে এই প্রোডাক্টটা নাকি ডাকাতও পিটায় ভাঙতে পারে না।
চোর ডাকাতে এটা পিঠে ভাঙতে পারবে না। এটার অ্যাড আছে টিভিতে, মিশা সওদাগরের এখানে একটা অ্যাড আছে।
আচ্ছা
এটা আপনার হাই সিকিউরিটি ডোর বলা হয়।
আচ্ছা
এটার হচ্ছেন কয়েকটা ডিজাইন আছে, প্লাস কয়েকটা সাইজ হচ্ছে আপনার।
আচ্ছা
এটা 3.5 ফুট, 3.5 ফুটে এটা পড়তেছে আপনার 26,000 টাকা।
আচ্ছা
আপনি 4 ফুট নিলে 27,000 টাকা।
আচ্ছা,
আর 4 ফুটের ওভার 5 ফুটে গেলে তখন স্কোয়ার ফিট হিসেবে আসবে।
স্কোয়ার ফিট হিসাবে হচ্ছে আসবে। বাহ, খুব সুন্দর ভাই। আর এটা,
তারপরে এটার পরে আর একটা মানুষ আছে যে কাঠের যে একটা ইয়ে দেয় যে ভাই কাঠ লাগালে ভয় থাকে বাঁকা বাঁকা, এটা হচ্ছে WPC বলা হয়, কাঠ প্লাস্টিক মিক্স।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কাঠ প্লাস্টিক মিক্স, এগুলি অনেক মজবুত হয় তাই না ভাই?
এই দরজাটা এই দরজাটা 2.5 ফুটের ওয়েটই হবে প্রায় 70 কেজির মতো।
ভাই বলেন কি, 70 কেজি?
আর 3 ফুটি গুলো নিলে প্রায় 100 কেজির কাছাকাছি।
ওরে বাবা, বিশাল ওজন ভাই।
এটা 2.5 ফুট গুলো পড়তেছে আপনার 17,000 টাকা এই অবস্থা নিলে।
হ্যাঁ
আর 3 ফুট গুলো যদি হ্যাজ বললেন ওগুলো পড়তেছে আপনার 18,500 টাকা।
হ্যাঁ, 18,500 500। বাহ, খুব সুন্দর ভাই।
জি জি। তারপরে আছে যে বেডরুমের জন্য এটা লাগাতে পারেন, এটা Mostafa company Korean caps door.
Korean cat door ভাই, বাহ খুবই সুন্দর।
Korean caps door, এটাতে তিনটা সাইজ হয়ে থাকে, 3 ফুট, 2.5 ফুট, 3 ফুট, 3.5 ফুট, তিনটা সাইজ হয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক 6টা কালার ইয়ে আছে, ডিজাইন আছে, আর কালার আছে প্রায় 6-7টা।
আচ্ছা, 6-7টা। বাহ, খুব সুন্দর একটা ডোর ভাই।
জি জি।
এটা কত রাখতেছেন?
এটা কফি আছে, বিস্কিট আছে, বিভিন্ন তারপরে কালার আছে।
ও আচ্ছা, মানে কয়েকটা কালার আছে এটার। আচ্ছা, বাহ,
এটা পড়তেছে আপনার 2.5 ফুট গুলা 11,500 টাকা, আর 3 ফুট গুলা 12,000 টাকা, আর 3.5 30 বছরের ওয়ারেন্টি আছে, 30 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন? 30 বছর। আরে বাহ, খুব সুন্দর।
3.5 ফুটটা পড়তেছে আপনার 12,500 টাকা।
ওয়াও,
এটা আছে ইউনাইটেড কোম্পানির প্লাস্টিকের, এটা হ্যাঁ এগুলা পড়তেছে আপনার 7,800 টাকা।
ইউনাইটেড কোম্পানির, বাহ খুবই সুন্দর ভাই। 7800 টাকা করে।
হুম হুম।
বাহ, এটার কোনো ডিজাইন আছে? এটার কোনো ইয়ে?
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এই একটা আছে, এই একটা আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
আচ্ছা, বাহ, আরে বাহ, ইউনাইটেড কোম্পানির, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইউনাইটেড কোম্পানির।
বাহ, খুবই সুন্দর ভাই। এগুলি সেম প্রাইস?
হ্যাঁ, একই প্রাইজের মাল, একই গ্রেডের মাল। এগুলোর ওয়েট হবে আপনার 42 কেজি করে, 42 কেজি প্লাস্টিক দরজা এটা।
আচ্ছা, 42 কেজি। ওরে বাহ, বিশাল ওয়েট ভাই, বিশাল ওয়েটের।
হ্যাঁ, এই যে তিনটা কালার দেখেন এদের।
ওয়াও,
তারপরে আছে মোস্তফা কোম্পানি।
মোস্তফা কোম্পানির, বাহ,
মোস্তফা কোম্পানির এগুলো পড়তেছে আপনার হচ্ছেন 7,000 টাকা করে।
7000 টাকা।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, ধরেন একটা ভিডিওতে মনে করেন যে এত ডিজাইন দিতে গেলে মানুষ বিরক্ত আসে।
ওকে, দেখা আসলে ভিডিও বড় হয়ে যায়, রাইট।
জি জি জি। এই যেটা হচ্ছেন প্লাস্টিক জগতের সবচাইতে হেভি দরজা, RFL এর কসমিক ডোর।
আচ্ছা, কসমিক ডোর RFL এর, বাহ,
এটার উপরে কোনো প্লাস্টিক দরজা নাই, এটার মধ্যে প্রায় 8-10টা ডিজাইন আছে।
হ্যাঁ,
এই একটা আছে, পিছনে এই একটা আছে।
ওরে বাহ, খুবই সুন্দর। মানে হচ্ছে কি এটা 8-10টা ডিজাইন আছে, এই ডিজাইনগুলো তো আপনি দিতে পারবেন। আরে বাহ, এটাও আচ্ছা, ওকে,
হ্যাঁ, সারা বাংলাদেশ। জি জি। এটার কয়েকটা তিনটা সাইজ হয়, 3 ফুট, সরি 2.5 ফুট, 3.5 ফুট, 3.25 ফুট, এটা কয়েকটা সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিনটা সাইজ। আচ্ছা,
এগুলো প্রাইস পড়তেছে আপনার 2.5 ফুটগুলো 9,500, আপনার 3.5 ফুটগুলো ওগুলো পড়ে 11,500, 3 ফুট নিলে 10,500।
হ্যাঁ,
এই যে একটা আছে দেখেন,
আচ্ছা, বাহ,
এটা অনেক সুন্দর, হাতল সিটকানিটাতে অনেক সুন্দর।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
তারপরে পরে ইয়ে আছে এই যেগুলো কসমিক সুপার ডোর বলা হয়, কসমিক সুপার ডোর।
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ ভাই,
এটার মধ্যে কালার আছে, 7-8টা ডিজাইন আছে।
বাহ, খুবই সুন্দর ভাই। এটা এগুলি কত করে পড়তেছে?
এগুলো পড়তেছে, এগুলো 7,800 টাকা করে পড়তেছে।
7800।
জি জি জি।
বাহ, খুব সুন্দর ভাই।
তা এর সাথে কম রেটে যারা চায় তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, RFL এর, বাহ, খুবই সুন্দর ভাই।
RFL এর, RFL এর যে ভিক্টোরিয়া ক্যাপ্টেন ডোর, এগুলো হচ্ছে 5,500 টাকা।
5500 টাকায় ভাই, কি কোন ভাই, 5500 টাকা প্লাস্টিক দরজা পাওয়া যায় RFL এর তাও?
হুম হুম। জি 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 জি। এর সাথে কম দামি আছে ভাই, দেখাইতেছি দাঁড়ান।
আরে ভাই বলেন কি, আরে বাহ, খুবই সুন্দর ডিজাইন ভাই, RFL এর একই ডিজাইনের।
এই একটা আছে দেখেন, একই ডিজাইন দুইটা, হ্যাঁ একই ডিজাইন দুইটা পরে গেছে এখানে।
আচ্ছা, বাহ, ওয়াও, কাঠ ডিজাইন না, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
এই একটা আছে কাঠ ডিজাইন বলা হয় এগুলো। হ্যাঁ হ্যাঁ,
এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এগুলো সব 5,500 টাকা যেগুলো দেখাইতেছি।
আচ্ছা, 5.5।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে বের করতেছি, দাঁড়ান।
ওরে বাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। দর্শক আমার ভিডিওটার সাথে থাকবেন, আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি 5.5 করে যেগুলি পড়বে।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন আছে, এগুলো সব RFL এর।
ওয়াও,
হ্যাঁ,
আচ্ছা, এগুলি সব RFL। RFL কিন্তু প্লাস্টিকের জন্য ভাই একটা মানে একটা বিশ্বস্ত কোম্পানি।
এই একটা ডিজাইন আছে, জি জি জি, এই একটা ডিজাইন আছে, সুন্দর লাগে।
ওয়াও, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ডিজাইন।
খুব সুন্দর। এটা প্রাইস কত রাখতেছেন?
এগুলো সব ৫,৫০০ দিয়ে করে দেখালাম।
5.5।
আর এটার পরে হচ্ছে না যেটা, এগুলো ৪,৫০০।
আচ্ছা, বাহ, আচ্ছা,
এই ৪,৫০০ টাকার মধ্যে ৫-৬টা ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা, 4.5।
হ্যাঁ, ৪,৫০০ টাকার মধ্যে ৫-৬টা ডিজাইন আছে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এখানে ৪,৫০০ টাকার দরজাও আছে। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে তো?
এটা মস্ত, প্রত্যেকটা মালে RFL এর ৫০ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রিন্ট।
গ্যারান্টিটা কি বলে দিই, সিটকেনি, হাতল, কবজা এবং এই প্রিন্ট
আচ্ছা, মানে এগুলি যদি কোনো কিছু হয় ৫০ বছরে রিপ্লেসমেন্ট।
চেঞ্জ পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এগুলো।
বাহ, খুব সুন্দর ভাই।
তারপরে আছে ইউনাইটেডের এগুলো, এগুলো ৫,৫০০ টাকা পড়ে।
এখানে ইউনাইটেড ৫.৫ করে পড়বে।
জি জি জি, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, দেখেন একটু সামনে আসেন।
বা এটা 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 ডিজাইন আছে নাকি ভাই আরো? আচ্ছা আচ্ছা, প্লিজ এখানে আসলে আমি হচ্ছে ডিজাইনগুলো একটু দেখাইতে পারি।
হ্যাঁ,
ওকে, এই একটা ডিজাইন, বাহ, ওরে বাহ, সব ইউনাইটেডের।
একটা ডিজাইন, হ্যাঁ সব ইউনাইটেড এগুলো। এই একটা ডিজাইন,
বাহ, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে?
এগুলো কালার গ্যারান্টি আছে, প্রত্যেকটা কোম্পানি গ্যারান্টি দেয়।
কালার গ্যারান্টি। বাহ, খুব সুন্দর ভাই। এখানে প্লিজ।
আমি প্লাস্টিক দেখলাম, এদের সাথে আপনাদের পাবেন আরো কিছু পাবেন আমাদের কাছে, যেমন এইটা আছে হচ্ছেন টেম্পার গ্লাস।
আচ্ছা, টেম্পার গ্লাস,
এগুলো AMS company যারা ডিজাইন বলা হয়, এগুলো পড়তেছে আপনার ১৩,০০০ টাকা করে।
ওয়াও, ১৩,০০০।
জি জি, এই একটা ডিজাইন আছে দেন কালো ইউনিক, এগুলো ১৩,০০০ টাকা পরে পরে।
ওয়াও, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। ১৩,০০০, ফ্রেশ কোম্পানির ১১,০০০।
এটা ফ্রেশ কোম্পানির, এগুলো পরে আপনার ১১,০০০ টাকা। ব্রাদার্স পড়বে আপনার ১২,০০০ টাকা, ব্রাদার্স কোম্পানি।
আচ্ছা, বাহ,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এটা আলিবাবা কোম্পানি।
আচ্ছা
এগুলো পাঠানোর সিস্টেমটা হচ্ছে আপনি জেলা পর্যায়ে কুরিয়ার চার্জ ফ্রি, যে রেট দিচ্ছি এটার মধ্যে জেলা পর্যায়ে আপনার যতদূর পর্যন্ত কুরিয়ার আছে আপনি কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, ফ্রি পাবেন। আচ্ছা, বাহ, খুব সুন্দর।
জি, আর আরো আছে হচ্ছেন আপনার যে বেডরুমে যারা কম বাজেটে যারা লাগাতে চান, এই যে এগুলো লাগাবেন, ফ্লাশ ডোর।
হ্যাঁ, ওয়াও, প্লাস জোর
হ্যাঁ, RFL company, এটা ২৫ বছরের গ্যারান্টি আছে।
২৫ বছর, ৫,৫০০ টাকায় ভাই, কোন কি ভাই।
এটা পরে ৫,৫০০ টাকা করে। আর এটা পড়তেছে আপনার ৬,৫০০। এটা বার্মাটিক ফ্লাশ ডোর বলা হয়, আর এটা ক্রাউনটিক।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, দুইটার কালারই খুব সুন্দর বেডরুমের। আচ্ছা, এগুলি কি
জি, আর আছে যে মেহগনি কাঠ, এটা হাতিম কোম্পানির।
হাতিমের?
এই যে ৩০ বছর গ্যারান্টি আছে, এই যে ৩০ বছরের গ্যারান্টি আছে।
আরে কোন কি ভাই, ৩০ বছর। এটা হচ্ছে গিয়ে মানে দরজার গ্যারান্টি কাঠের।
জি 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 জি,
খুবই সুন্দর। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা ৭ ফিট বাই ৩.৫ ফিট।
আচ্ছা, এটা কিরকম প্রাইস?
আসেন আরো ডিজাইন আছে, আসেন দেখেন।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পড়তেছে আপনার ৮,০০০ টাকা।
৮,০০০। আচ্ছা,
যে এটা হচ্ছে হাতিম কোম্পানি, এগুলো ওই ৩০ বছরের গ্যারান্টি।
৩০ বছর ভাই, আরে বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা RFL এর, এগুলো কাঠের দেখাইতেছি যেগুলো।
আচ্ছা, কাঠের। এগুলি কি লেকার করা পসিবল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মধ্যে আমার লেখার করতে পারবেন।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
এই যে এগুলো বোর্ডের, হ্যাঁ এগুলো বোর্ডের, মানে সব ডিজাইন যদি দেখাইতে যায় তো ধরেন যে ভিডিওতে দেখানো মানুষের বিরক্ত এসে যাবে।
আচ্ছা, বোর্ডের, হ্যাঁ, সম্ভব না।
এটা হচ্ছে লেকার পলিশ।
ওয়াও ভাই, এই যে লেকারটা না, এই লেকারগুলি কত করে রাখতেছেন ভাই?
জি জি, লেকার এটা পড়তেছে আপনার ১৬,৫০০ টাকা।
১৬,৫০০। আর এই যে নর্মাল এগুলি যেগুলি বললেন
এ ৫, ৬, ৭ বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইজের, বাহ,
আমার হটলাইন নাম্বারে নক করবেন, আমি সমস্ত ডিজাইন আপনাদের পাঠিয়ে দেবো এবং রেটটা দিয়ে দেবো।
দেখাই দিবেন না? খুব সুন্দর, খুব সুন্দর ভাই। এখানে আরো অনেক কিছু দেখতেছি, এই যে মানে ক্যাট ডোর আছে, প্লাস হচ্ছে কি আপনার মানে এগুলি কি বলবেন?
আপনি বিল্ডিং এর A to Z, আপনি প্লাস্টিক এবং কাঠের দরজা যান A to Z আমাদের কাছে পেয়ে যাবেন।
চৌকাঠ পাই যাবে। আচ্ছা, টাকা পাঠানোর বিষয়টা, এই বিষয়টা একটু আমার ক্লিয়ার করেন।
টাকা পাঠানোর ধরেন যে আপনি 5-6টা কোম্পানি আছে, আপনি যে কোম্পানি মাল পছন্দ করবেন, ধরেন যে ইউনাইটেড করলেন কিংবা RFL করলেন অথবা মোস্তফা করলেন, যে কোম্পানির করেন এক কোম্পানি মাল হলে 10 পিস 50,000 টাকার উপরে হলে আমরা ডেলিভারি ফ্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি করে দিচ্ছেন। আর যে টাকা পাঠানোর বিষয়টা, অনেকে অনলাইনে হচ্ছে টাকা পাঠাতে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে।
ভাই আমি অনলাইনে অনেকে আমাকে এরকম মাঝে মধ্যে ফোন দেয়, ভাই আমরা অমুক জায়গাতে দিছি, এই অবস্থা, ফোন বন্ধ, এই পাই না ওই পাই না।
রাইট,
ভাই যেই হোক, আপনি সবচেয়ে ভালো হয় যদি আপনি কোনো লোক দিয়ে পাঠিয়ে দেন আমাদের প্রতিষ্ঠানে, দেখলো শুনলো সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ
আর আপনার এই দিক থেকে যদি আপনি যদি বিশ্বস্ত করেন যে না ভাই ঠিক আছে, আমাদের ভিডিও দেখেন দীর্ঘদিন প্রায় 2 বছর হচ্ছে বেশি হচ্ছে।
রাইট। আমি 2 বছর না আরো বেশি, প্রায় 2-2.5 বছর যাবত আমি আপনার ভিডিও বানাচ্ছি।
জি জি জি, আপনার এইখানে কোনো 2 নম্বরই করার সুযোগ নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক, এটাই হচ্ছে বড় বিষয়।
আপনি কোম্পানির অ্যাকাউন্টে যদি কোম্পানি মাল নেন, কোম্পানি গাড়িতে ডেলিভারি নিচ্ছেন, কোম্পানির অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিবেন, ওইখানে আমরা মাধ্যমে আপনাকে পৌঁছে দেবো।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি ভায়া হয়ে এই কাজটা করে দিবেন। বাহ, খুব সুন্দর।
জি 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 জি,
মামুন ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে?
এটা আসবেন হচ্ছেন ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিট পাশে নওয়াব টাওয়ার,
আচ্ছা, নওয়াব টাওয়ারে। আচ্ছা, আপনার দোকানের নাম?
সাহারিয়া এন্টারপ্রাইজ এবং সাকিব এন্টারপ্রাইজ দুইটা প্রতিষ্ঠান আমাদের।
আচ্ছা, দুইটা প্রতিষ্ঠান আপনার। আপনার মোবাইল নাম্বারটা বলে দিবেন, যে নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
01904 557612।
আচ্ছা
আবার বলি নাম্বারটা 01904 557612।
আচ্ছা, এই নাম্বারটা
স্ক্রিনে দেওয়া নাম্বারটা দিয়ে আপনি আপনার যে কোনো মাল প্রোডাক্টে যখন যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়েন।
হ্যাঁ দিলেই,
এটা ইনশাল্লাহ আপনি যদি কোয়ান্টিটি বেশি হয় সর্বোচ্চ ছাড়টা পাবেন।
বাহ, খুব সুন্দর কথা। তো দর্শক, যাদের হচ্ছে একদম ডিলার রেটে হচ্ছে কি আপনার দরজা প্রয়োজন, কাঠের দরজা বা প্লাস্টিকের, তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।